আসসালামু আলাইকুম, কেমন আছেন সুপ্রিয় দর্শক? আজকে আমি শোল মাছ রান্না করব নতুন আলু দিয়ে। এতগুলা আলু আর এতগুলা মাছ রান্না করব না, মাছ মাত্র বাজার থেকে নিয়ে আসছি, কাটা বাছা শেষ। এখন অল্প কিছু রান্না করব আর বাকিটা ফ্রিজে তুলে রাখবো। তো সবাই আমার সাথে থাকেন, আজকের রান্না বান্না শুরু করতেছি। কাটা বাছা কমপ্লিট। এই যে শোল মাছগুলোর মধ্যে লবণ মাখায় রাখছি আর বাকিগুলো ফ্রিজে উঠায় রাখছি। নতুন আলু কেটে নিছি, টমেটো আর নতুন আলু ধনিয়া পাতা দিয়ে শোল মাছটা রান্না করব, বেগুন ভাজবো। রান্না শেষে আমি আচার বানাবো, কিছু জলপাই নিছি আচারের জন্য। চুলার মধ্যে ভাত বসাই দিছি আর একটা মিক্স সবজি রান্না করব। তো আপনাদের ভাইয়া সবজিগুলো কেটে দিতেছে। এখানে আলু, পেঁপে, গাজর, ফুলকপি, পটল, চিচিঙ্গা, বরবটি, পেঁয়াজ পাতা আর অনেক সবজি একসাথে করে আমি মিক্স সবজিটা রান্না করব। তো আপাতত শোল মাছটা রান্না করি। ভাত হয়ে গেছে, আর একটু হবে। আর এই চুলায় আমি মশলা কষাই নিলাম। শোল মাছটা কষাই নেই, মাছটা ভাজবো না, শোল মাছটা আসলে ভাজলে মজা লাগে না। তো এটাকে আগে আমি কষাই নিতেছি, তারপরে আলু কষাবো। সবজি এখনো কাটা হইতেছে, সবজিগুলো কাটা হওয়ার পরে আমি এটা রান্না করব। আর এইদিকে শোল মাছটা আমি কষায় উঠায় রাখছি। এখন আমি আলু কষাইতেছি। আলুর মধ্যে আমি কিছু টমেটো দিয়ে দিতেছি, সাথে আমি আরেকটা জিনিস দিব, সেটা হইলো মটরশুঁটি। এটা আমার খুব পছন্দ, বেশি না অল্প দিছি। নতুন আলু, মটরশুঁটি, টমেটো, ধনিয়া পাতা দিয়ে শোল মাছটা কিন্তু খেতে অনেক মজা লাগে। আলু সিদ্ধ হয়ে গেছে, মোটামুটি তরকারিটা কষানো হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দিতেছি। নামানোর আগে একটু পেঁয়াজ পাতা দিব আর একটু ধনিয়া পাতা। হয়ে গেছে মাছ তরকারি। নামানোর আগে একটু পেঁয়াজ পাতা দিতেছি, এরপর দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাও দিয়ে দিলাম। এতটুকু ঝোল থাকবে, যেহেতু আলু তরকারি ঝোলটা শুকায় যাবে। সবজির জন্য মশলা কষাই নিলাম, এখন দিয়ে দিতেছি। এখানে অনেকগুলা সবজি আছে, এগুলো একটু কষানোর পরে পেঁয়াজ পাতা আর ক্যাপসিকামটা আমি সবার শেষে দিব। এখন দিলে ওগুলা গলে যাবে, তো এগুলো আগে কষাই। এখন আমি আচার বানাবো, আর আচারের জন্য দরকার হচ্ছে সরিষা। তো সরিষাটা আগে ব্লেন্ড করে নেই। আপনাদের ভাইয়া আমাকে সরিষাগুলো ব্লেন্ড করে দিতেছে। আর কিছু শুটকি বাগার দিব।
হয়ে গেছে সরিষা পেস্ট করা। তো এখন এই যে শুটকিগুলা বাগার দিব। এখানে শুটকি, রসুন, কাঁচামরিচ এগুলো সব একসাথে করে আমি ব্লেন্ডারে পেস্ট করব। এই তো আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন রসুন আর পাঁচফোড়ন দিয়ে এটাকেও বাগার দিব। শুটকি বাগার দেওয়ার জন্য শুটকিগুলারে ব্লেন্ডারে পেস্ট করে নিতেছি। সবজিটা হয়ে গেছে। এখন আমি এটাকে রসুন, শুকনা মরিচ আর পাঁচফোড়ন দিয়ে বাগার দিব। তো রসুন আর শুকনা মরিচ আমি তেলে ভেজে নিতেছি। আর আচারের জন্য জলপাইগুলাকে আমি সিদ্ধ করে নিতেছি। এই যে সরিষা, সরিষা দিয়ে টক মিষ্টি ঝাল একটা আচার বানাবো। আর এটা হচ্ছে শুটকি, এটাকেও ব্লেন্ড করে নিছি, শুটকি বাগার দিব। সবশেষে বেগুন ভাজবো। তো মোটামুটি সব কিছুই গোছানো হয়েছে, এখন কয়েকটা আইটেম রান্না বাকি। এখন আমি শুটকিটা বাগার দিব। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতেছি, সাথে একটু হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াও দিলাম। আর এই শুটকিটার মধ্যে যথেষ্ট মরিচ আছে, কাঁচা মরিচ, শুকনা মরিচ সব দিছি। দিয়ে আমি একটু শুকনা শুকনা করে পেস্ট করছি। এটাকে একদম ভাজা ভাজা করে ফেলবো তেলের মধ্যে, আর একটু তেল দিব, দিয়ে একদম ভাজা ভাজা। শুটকিটা হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করে নিব। আর এই চুলায় আমি বেগুন ভাজতেছি, তরকারি আগেই রান্না হয়ে গেছে। আর এটা হচ্ছে সবজি, ভাতও হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের রান্না। একটু পরে আমি আচারটা বানাবো, আচার বানানোর ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করব। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।